আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to my brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতে, আর এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু আর করতে পারবে। তো ফার্স্টে আমি এটা দিয়ে শুরু করছি, ভাই দেখান। এই যে ভিউয়ার্স দেখো, এটার বুকের পশনে কিন্তু প্লেন পাচ্ছ, আর এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি থাকছে। স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া, পরি হাতের মধ্যে থাকছে তাই না? আর সাথে কিন্তু ক্রপ পাচ্ছ, এখানে কিন্তু র্যাপেলও করা থাকবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? এটা কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, খুবই সুন্দর কিন্তু এই প্রিন্টটা।
অ্যালেক্সের ভিতরে
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই যে এটার ব্যাক সাইডও কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ, আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলেই কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত থাকবে ভাইয়া?
54।
লং থাকবে 54। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
প্রাইস থাকছে 690 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে,
ওকে, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। এই প্রাইসে এই গাউন কিন্তু বাইরে কোথাও পাবে না, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু ভাইরা দিয়ে থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অফার প্রাইসে 690।
নেক্সট একটা থাকছে একটু পিঁয়াজ টাইপ কালারের মধ্যে, ওয়াও, এই প্রিন্টটাও অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন, এটাতেও সেম ভাবে কাজ থাকছে, প্রাইসও সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। আর এগুলার কাপড় থাকছে অ্যালেক্সের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির অ্যালেক্স পাবে, মানে এই কাপড়টা কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে,
এগুলো সম্পূর্ণ নতুন প্রিন্ট সবগুলো।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, তো যার যেইটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আসছে কিন্তু এবার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন পাচ্ছে।
আরেকটা ডিজাইনটা আছে,
এটার বুকের পশনে দেখো খুব সুন্দর করে টেকেন করা রয়েছে, কয়েকটা টেকেন থাকছে, এখানে কোমরে ঘন করে কুচি থাকছে।
দুই সাইডে পকেট আছে।
ওকে, দুই সাইডে পকেট। ওকে, এটা কিন্তু দুই সাইডে দুইটা পকেট পাচ্ছে, এই যে এখানে কিন্তু পকেট অ্যাড করা রয়েছে। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই যে ব্যাক সাইডে কিন্তু জিপার থাকছে, একটা হিডেন জিপার পাবে, আর এটার সাথেও অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছে, এটাও কিন্তু পরি হাতার মধ্যেই থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। আর এগুলো তো রিটেল, হোলসেলে কি কম ভাই আরো?
হ্যাঁ, হচ্ছে কিছু।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হোলসেলে 6 পিস নিলেই কিন্তু প্রাইস আরো কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আমাদের রেগুলার প্রাইস ছিল 750, এখন অফার প্রাইস আছে 690 টাকা।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। এগুলার রেগুলার প্রাইস কিন্তু 750 টাকা করে, বাট এখন কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছে 690 টাকায়। নেক্সট আইটা দেখিয়ে দিব অলিভ টাইপ কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, আর এটার হাতাটা বেশি সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দিব, এটাও সেম ডিজাইনের মধ্যেই থাকছে। এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি থাকছে, যে হাতার এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি পাচ্ছ।
সাইডে পকেট আছে,
এটা পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসে।
সাইডে পকেট আছে দুই।
ওকে, এটার আবার দুই সাইডে দুটা পকেট পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যেই থাকছে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেব। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। আর এটা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা হয়। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখো ভিউয়ার্স, এত সোভার এটা। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে কাজ থাকছে, প্রাইসও সেম। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন পাচ্ছে। এটারও বুকের পশনে সেম ভাবে তোমরা টেকেন পাচ্ছ, নিচে কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে, যে হিউজ পরিমাণে কিন্তু ঘের পাবে। এটারও প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।